একটি গণ অভ্যুত্থানের পর, একটা বিপ্লবের পর আমাদের ছাত্ররা যখন দেখলো যে বাংলাদেশের সমস্ত জায়গায় আজকে অপরিচ্ছন্ন একটি নগরীতে একটি দেশে পরিণত হয়েছে, আমাদের ট্রাফিক ব্যবস্থা যখন ভেঙে গিয়েছে, ইতিপূর্বে আমরা সাধারণ নাগরিকরা যখন দেখেছিলাম এই ট্রাফিক নিয়ন্ত্রণে পুলিশ পয়সা খেত, আজকে সমস্ত লোভের মোহে ঊর্ধ্বে উঠে ঠিক সে সমস্ত ছাত্ররা আজকে বাংলাদেশের এই যে পরিচ্ছন্ন এবং ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করেছে, এটা জাতির একটা গর্ব, জাতির একটা অহংকার। আপনি জানেন ভালো করে, এই ছাত্ররা উনিশশো বাহান্ন সনের ভাষা আন্দোলন রক্ত দিয়েছে, স্বাধীনতা যুদ্ধে ছাত্রদের অবদান ছিল অনেক বেশি। আমরা যুগে যুগে দেখি যখনই জাতির ক্লান্তি লগ্নে এসে উপস্থিত, তখন ছাত্ররা মানুষের জন্য ঝাঁপিয়ে পড়ে। এই ছাত্ররা আমাদের অহংকার, এই ছাত্রদেরকে আমাদেরকে সম্মান করা উচিত। নিশ্চয় ছাত্ররা একদিন তাদের জায়গায় ফিরে যাবে, ক্লাসে ফিরে যাবে।
আমরা দেখছি আপনি আপনার নাতিকে নিয়ে আসছেন, এটা আসলে কেন?
এটা নাতিকে দেখাবার জন্য যে দেখো, আমি দেখেছি সকালবেলায় এখানে ওরা করছে, নাতিকে বলছিলাম, নাতি বলে চলো আমরা এখানে যাই, দেখো না না এখানে কি সুন্দর। নাতি আমাকে জিজ্ঞেস করলো ওরা কারা? আমি বললাম যে এরা ছাত্র। ছাত্র কি? বললাম যে আমি এদের, এরা আমাদের বন্ধু, আমার বাবার বন্ধু, তোমার বাবার বন্ধু, তোমার মায়ের বন্ধু, আর তোমার দাদুর। নাতি জিজ্ঞেস করলো আমার দাদুরও বন্ধু? আমি বললাম, হ্যাঁ এটা আমার দাদুরও বন্ধু। তো সেই জন্যে বলতেছি এই জাতির অহংকার আমাদের সকলরা। আপনার মাধ্যমে আমি সমস্ত বাংলাদেশের রাজনৈতিক দলগুলিকে একটি শিক্ষা দিতে চাই যে আপনারা শিখুন, দেখুন এই ছাত্ররা যা করছে, আপনারা ইতিহাস গড়ুন। আপনারা ক্ষমতায় থাকবেন, ওরা থাকবে না, কিন্তু বাংলাদেশের মানুষের জন্য একটা উজ্জ্বল দৃষ্টান্ত আপনারাও স্থাপন করতে পারবেন যদি আপনাদের সেই মন মনস থাকে। সারা বাংলাদেশের মানুষ যখন একটা উদ্বিগ্ন হয়ে আছে, সমগ্র দেশ যখন একটা শৃঙ্খলার আবদ্ধ হয়েছে, বাংলাদেশের রাজনৈতিক সকল রাজনৈতিক যখন ব্যর্থতায় পর্যবেসিত হয়েছে, বাংলাদেশের রাজনৈতিকগুলি স্বার্থে ভরা, ঠিক সেই সময় আমাদের তরুণী ছাত্র সমাজ যেভাবে আমাদের দেশকে শৃঙ্খলামুক্ত করেছে, আরেকটা নতুন স্বাধীন দেশ হিসাবে আমাদেরকে উপহার দিয়েছে, ঠিক সেই মুহূর্তে এরা যখন দেখলো একটি গণ অভ্যুত্থানের পর, একটা বিপ্লবের পর আমাদের ছাত্ররা যখন দেখলো যে বাংলাদেশের সমস্ত জায়গায় আজকে অপরিচ্ছন্ন একটি নগরীতে একটি দেশে পরিণত হয়েছে, আমাদের ট্রাফিক ব্যবস্থা যখন ভেঙে গিয়েছে, ইতিপূর্বে আমরা সাধারণ নাগরিকরা যখন দেখেছিলাম এই ট্রাফিক নিয়ন্ত্রণে পুলিশ পয়সা খেত, আজকে সমস্ত লোভের মোহে ঊর্ধ্বে উঠে ঠিক সে সমস্ত ছাত্ররা আজকে বাংলাদেশের এই যে পরিচ্ছন্ন এবং ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণ করেছে, এটা জাতির একটা গর্ব, জাতির একটা অহংকার।